সিএমপির বায়েজিদ বোস্তামি থানা পুলিশের অভিযানে রাউজান থেকে চুরি যাওয়া দুটি সিএনজি ট্যাক্সি উদ্ধার সহ আন্তজেলা সিএনজি চোর চক্রের চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানায়, থানার উপপরিদর্শক মোহাম্মদ রমিজউদ্দিন সঙ্গীয় ফোর্স সহ ডিউটি করাকালে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনের মাধ্যমে সংবাদ পান রাউজান থানা এলাকা থেকে দুইটি সিএনজি ট্যাক্সি চুরি করে বিক্রয়ের উদ্দেশ্যে বায়েজিদ থানা লিং রোড এলাকায় অবস্থান করছে চোরের দল। উক্ত সংবাদের ভিত্তিতে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কামরুজ্জামানের নেতৃত্বে এসআই মোহাম্মদ রমিজউদ্দিন সঙ্গীয় ফোর্স সহ রোববার রাতে থানার লিং রোড ছয় নং ব্রিজ এলাকা থেকে মোহাম্মদ নুরুল কবির ও কামাল হোসেন নামের দুইজনকে আটক করে তাদের হেফাজত থেকে একটি চোরাই সিএনজি ট্যাক্সি উদ্ধার করে। পরবর্তীতে তাদের দেওয়া তথ্য মতে সীতাকুণ্ড থানার উত্তর সলিমপুর ফৌজদারহাট সিএনজি ফিলিং স্টেশনের সামনে থেকে ইকবাল হোসেন ও রুহুল আমিন নামের আরও দুইজনকে আটক করে তাদের হেফাজত থেকে চুরি হওয়া অপর সিএনজি ট্যাক্সিটি উদ্ধার করা হয়। থানার উপপরিদর্শক মোহাম্মদ রমিজউদ্দিন জানান, গ্রেপ্তারকৃতদের বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। এ সংক্রান্তে রাউজান থানায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। অপরদিকে একই দিন উপ পুলিশ পরিদর্শক ও ক্যান্টনমেন্ট ফাঁড়ির ইনচার্জ সুমন বড়ুয়া শাপলা থানার খলিল শাহ মাজার এলাকায় অভিযান চালিয়ে জাকির হোসেন নামে তিন বছরের সাজাপ্রাপ্ত একজনকে আটক করেছে। তিনি জানান, আটক ব্যক্তিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। বায়েজিদ বোস্তামি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কামরুজ্জামান বিষয়টি নিশ্চিত করে বলেন, সব ধরনের অপরাধ প্রবণতা রোধে আমাদের অভিযান অব্যাহত রয়েছে। তিনি অস্ত্রধারী সন্ত্রাসী ও অপরাধীদের গ্রেপ্তারে সকলের সহযোগিতাও কামনা করেছেন। Enamul Haque Liton, Progoti twenty four T V.